সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা চলে এসেছে নিমকি নিয়ে। গরম গরম চায়ের সঙ্গে নিমকি দারুণ জমে যাবে এই বর্ষাতে। তার জন্যে বানাবার জন্য এক প্যাকেট ভুজিয়া নিয়েছি। ভুজিয়াটাকে মিক্সিতে পিষে নিয়েছি। দিলাম ময়দা, এর মধ্যে দেবো কালো জিরে আর জোয়ান, আর দেবো অল্প করে জিরে, সাদা জিরে দিয়ে এটাকে নুন দিয়ে ভালো করে মাখবো। এই যে পিষে রেখেছি যে ভুজিয়াটাও দিয়ে দিলাম এতে। তবে আমি অল্প দিয়েছি, আমার অল্পই ময়দা আছে বলে আপনারা আপনাদের হিসেবে মতন দেবেন। দিলাম অল্প করে নুন। এবার ঘি ময়ন দিয়ে এটাকে ভালো করে একটু কড়া করে মাখতে হবে। যেমনি করে আমরা লুচির আটাটা মাখি অমনি করে হলেও চলবে। তো ভালো করে প্রথমে মিলিয়ে নিচ্ছি সব মিশ্রণগুলোকে। এমনি করে একবার ভুজিয়া পিষে এর মধ্যে দিয়ে নিমকি বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। কেন কি ভুজিয়াতে অনেক রকমের মশলা থাকে। তো অমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। জল দিয়ে এটাকে শক্ত করে মেখে নিতে হবে। তো যারা নতুন বন্ধু দেখছেন please আমার বন্ধু হয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে পরে like করবেন। আপনাদের এত ভালোবাসা আদরের জন্যে আমি এতটা দূর পৌঁছেছি। এমনি করে আমাকে একটু ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন। দিয়ে দিলাম আটাটা কিছুক্ষণ রেস্ট। এটা আমি সাদা তেলে বানাচ্ছি। যতক্ষণ তেলটা গরম করছে ততক্ষণ আমি নিমকি বানিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি বেলে। আমার ওই আটাটাতে মোট 6টা লেচি হয়েছে। একটুখানি আমি সাদা তেল দিয়ে বেলছি এটাকে, না মোটা বেলবো না যেমনি করে আমি রুটি বানাই ঠিক ওই টাইপেরই বেলছি এটাকে। তবে ময়দা তো একটুখানি কড়া আর একটু শক্ততে মেখেছি, শক্ত হাতে। এটাকে আমি ছোট ছোট নিমকি বানাবো, বড় নিমকি না, ছোট নিমকি। তো নিজের সাইজে হিসেবে নিমকিগুলো কেটে নেবেন। তো এই বৃষ্টিতে এই গরম গরম চায়ের সঙ্গে নিমকি খেতে বেশ ভালোই লাগে বিকালবেলায়। ওদিকে আমার তেলটাও গরম হয়ে এসছে। এখন গ্যাসটা আমার লো টু আছে, তারপর আমি জোরে করে দেবো। তো ভিডিওটা যদি এত দূর দেখেছেন, ভাল লাগছে তো like আর share করে দেবেন। আর আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে।
নিমকির তো অনেক রকমের কাটা আছে, এটা একটু আমি ছোট ছোট কাটলাম, গোল গোলও হতে পারে আর লম্বাও হতে পারে। গ্যাসটাকে করে দিলাম এবার জোরে, গ্যাসটা একদম লোয়েতে ছিল। এবার নিমকিটাকে ভাজবো। সমানে এই নিমকিটা চালাতে হবে খুন্তিটা, তবে নিমকিটা ভালো করে ভাজা হবে। দেখুন ভাজা হয়ে গেল নিমকিগুলো সব। তো কেমন হয়েছে জানাবেন। যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আপনিও এমনি করে নিমকি বানিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে, অবশ্যই ভালো হবে। আর এটা টিফিনও দিতে পারেন বা কোনো জার্নিতেও নিয়ে যেতে পারেন। তো আবারও দেখা হবে রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।